হ্যালো ভিউয়ার্স, আমি আপনাদের মাঝে আসলে প্রতিদিনকার যে আপ ডাউন বাজারটা জানিয়ে থাকি, অবশ্যই জানিয়ে দেব। গত গতকালকে যে এক গাড়ি পাট লোড হয়েছিল যে বাংলাদেশের কুষ্টিয়া জেলার, আমি যে তথ্যটা জানাচ্ছি আজকে আজকে যে হ্যাঁ কাল গতকালকে কুষ্টিয়া জেলার তথ্য পেলাম যে কুষ্টিয়া জেলায় এক গাড়ি পাট লোড হয়েছে, সেখানে সাতাশশো টাকা তারা দাম দিয়েছে, কিন্তু সে নাকি বাকি বাকি পাট নিয়েছে। এখন পর্যন্ত সে টাকার কোনো এ নাই। গাড়ি স্কেল করতে যায়, গাড়ি নিয়ে চলে গেছে। এখন তাদের যোগাযোগ যোগাযোগ লাইন বন্ধ রেখেছে, আবার সে পাটের কোনো খোঁজ দিচ্ছে না। বাংলাদেশের বর্তমান যে বাংলাদেশে আমি হ্যাঁ যে আজকে তথ্য জানাবো যে গত যে সাধারণ যারা ব্যবসায়িক ভাইরা তাদেরকে পাট স্কেল করে গাড়ি স্কেল করতে নিয়ে গিয়েছে, নিয়ে যাওয়ার পরে কুষ্টিয়া জেলা দৌলতপুর থানা যেমন আমরা তথ্য পেয়েছি গতকালকে যে এক গাড়ি পাট গাড়ি স্কেল করে নিয়ে গেছে। গাড়ি নিয়ে স্কেল করতে যাই বাড়ির থেকে কিছু পরিমাণ টাকা দিয়েছে এবং ওখানে যাই টাকা দেওয়ার কথা, সে পরিমাণ টাকা না দিয়ে গাড়ি টান দিয়ে চলে গেছে। এখন যোগাযোগ বন্ধ করে রেখেছে। এখন বর্তমান যারা যার মাধ্যম দিয়ে পাটটা বিক্রয় করেছে সে মাধ্যমে টাকা খোঁজ করার ব্যবস্থাপনা করছে। এটা নিয়ে তোলপাড় বেঁধে গেছে বাংলাদেশে কুষ্টিয়া জেলায়। কেন বা এরম কাজ করছে তারা? আমি এজন্য বলতে চাচ্ছি যে সাধারণ যারা ঝুট মেলে যারা পাট দেয় তাদেরকে তারা আগে হাট গ্যাস টাকা পরিমাণ বুঝে নিয়ে তারপর গাড়ি নিয়ে ছাড়তে। বর্তমান যদিও এক গাড়ি পাট লোড হয় সাধারণ যদিও ব্যবসায়িক ভাইদের তারা একদম তাদের ব্যবসা করা গায়ে বাঁধে যাবে। এ কথা জানছি যে আসলে আপনারা ন্যায্য মূল্যে পাট বিক্রয় করবেন, টাকা আগে নেবেন। বর্তমান বাংলাদেশে চিটারের বাটপারের কোনো অভাব নাই, এ কথা হ্যাঁ বারবার আপনাদের মাঝে বলে থাকি। আজকে যেমনই গতকালকে যে তথ্যটা আপনাদের মাঝে পেয়েছি এটা প্রচার, আপনারা সাবধান হয়ে যান যে পাট বিক্রয় করবেন বাকি পাট দেবেন না, যদিও আপনারা টাকা উদ্ধার করতে পারবেন না, যদিও টাকা দেয় খাতে খাতে টাকা দিলে আপনাদের কাজে লাগবে কি লাগবে না সেটা হয়তো আপনারাও ভালো জানেন। বর্তমান সোনালী আঁশ পাটের যেমনই দাম বাড়ছে, আপনারা বর্তমান বাড়ির থেকে যদিও গাড়ি লোড দিয়ে না বিক্রয় করতে পারেন তাহলে আগলামন লোড দিয়ে বাড়ির থেকে বিক্রয় করবেন, বাড়ি থেকে টাকা বুঝে নেবেন। বর্তমান বাংলাদেশে কুষ্টিয়া জেলার আজকে কালকে গতকালকে যে বাজার ছিল আজকে তার চেয়েতে বিশ থেকে চল্লিশ টাকা পর্যন্ত ভালো মানের পাটটা পঞ্চাশ টাকা বৃদ্ধি হয়েছে। বর্তমান পাটের দাম বেশি দিলেও কিন্তু তাদেরকে পাট দেবেন না, ন্যায্য পরিমাণ দাম দিলে তাদের দেবেন। যদিও বাকি চায় তাহলে বলবেন পাট বিক্রয় করব না, আর যদিও বাকি দেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন যে তারা টাকা দিবে, যদিও না দেয় সেটা আপনাদের ব্যক্তিগত বিষয়।
বর্তমান বাংলাদেশের যে সোনালী আঁশ পাটের কুষ্টিয়া জেলা পাটের দাম ভালো দেখা দিচ্ছে, সাতাশশো কি সাড়ে সাতাশশো আঠাশশো টাকাও ভালো লেভেলে গাড়ি লোড হচ্ছে, বেশিরভাগ পঁচিশশো ছাব্বিশশো চব্বিশশো এর ভিতরেও গাড়ি লোড হচ্ছে। বর্তমান বাংলাদেশের পাটের চাহিদা আবারও ফিরে আসছে, এ কথা বলছে সারা বিশ্বে পাট চলে। কিন্তু ব্যবসায়িক ভাইরা আপনারা স্থহিত, আপনারা বাকি ব্যবসা করেন না, বাকি যদিও করছেন এভাবে ক্ষতিগ্রস্তর ভিতর পড়ে যাবে, দালালের চক্র পড়ে আপনারা ব্যবসা করেন না, তাহলে অবশ্যই আপনাদের বিপদগ্রস্তর ভিতর চলে যাবে। বাংলাদেশের সোনালী আঁশ পাটের যদিও তারা এক গাড়ি যদি এক গাড়ি যদি এভাবে মেরে নিয়ে চলে যায় তাহলে তা তাহাদের কিভাবে তারা ব্যবসা করবে? সাবধান, আপনাদের বড় বড় বিজনেসম্যান ভাইদের সাবধান করে দেওয়া হচ্ছে, আপনারা বাকি পাট সেল করেন না, দরকার হয় টাকা বুঝে নেবেন, তারপর গা টাক টাক সারবেন। বর্তমান বাংলাদেশে পাটের চাহিদা অনেক, আপনারা এক জায়গায় না বিক্রয় করতে পারলে আরেক জায়গায় বিক্রয় করবেন। বর্তমান আজকের আপ ডাউন বাজারটা জানিয়ে দিলাম।